আসসালামু আলাইকুম, this is Suborna, Kaniz Fatema Suborna. আবারও বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন নতুন ড্রেস Collection নিয়ে, যেগুলো আমাদের রেগুলার বাটিক ড্রেস এবং আমাদের যেগুলো আপনাদের নতুন নতুন ড্রেসগুলো অ্যাভেলেবেল হয়, রেগুলার স্টক নিয়ে আমি কিন্তু বরাবরের মতো প্রতিবারে চলে আসি। আজকেও চলে আসলাম একদম ইউনিক কিছু ডিজাইন নিয়ে বাটিকের। যারা বাটিক লাভার আছেন তারা কিন্তু ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। জাস্ট অসাধারণ কিছু ড্রেস Collection নিয়ে আসছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি কালার, লাইট। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি লংটা থাকবে 47 ইঞ্চি, আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। আমি কিন্তু মেজারমেন্টটা বারবার বলার চেষ্টা করি, তারপর আমি প্রথমে মেজারমেন্টটা বলে দিচ্ছি। বডি লংটা 47 ইঞ্চি, হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন 2.5 গজের। দোপাট্টাটা হচ্ছে পাক্কা 5 হাতের একটা নামাজি দোপাট্টা। যারা বাটিক লাভার আছে, এগুলো হচ্ছে মোমতুলি বাটিক। যারা আমাদের কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বাটিক Collection অ্যাভেলেবেল আছে। যারা যে Collection চান জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে ফেলতে হবে এত সুন্দর সুন্দর বাটিক কালেকশনগুলো। এটা হচ্ছে একটা ডিজাইনে কিন্তু 4টা 5টা করে কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। আর একটা কথা হচ্ছে, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটা কিন্তু মোমতুলি বাটিক এবং এই জায়গায় কিন্তু চন্ডি করা আছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট অসাধারণ। এটা কিন্তু গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র, বলেন তো প্রাইসটা কত? আমাদের রেগুলার প্রাইস ছিল 550 টাকা করে, মিনিমাম 6 পিস নিলে পাইকারিতে 550 টাকা ছিল, এখন মাত্র মাত্র 520 টাকা করে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর বাটিক Collection, প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে এবং বডির লংটা তো বলে দিলাম 47 ইঞ্চি। এটা হচ্ছে দুপাট্টাটা পাক্কা 5 হাতের একটা নামাজি দুপাট্টা। দোপাট্টাটা হচ্ছে পাক্কা 5 হাতের একটা নামাজি দুপাট্টা। দূরে নিয়ে গেলে মনে হয় কাজ মনে হয় নাই, কিন্তু আসলে কিন্তু কাজগুলো কিন্তু পুরোটাতে কাজ করা আছে, কিন্তু দূরে নিয়ে গেলে মনে হয় কাজ মনে হয় গ্যাপ আছে। অসম্ভব সুন্দর সুন্দর কিছু Collection পুরো জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে। আমি কিন্তু আজকে আমার পিছনে দেখতেই পাচ্ছেন কিছু Collection অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু নয়েস আসতেছে, যেহেতু আমি শপে ভিডিও করতেছি একটু নয়েস আসতেছে, সেজন্য কিছু মাইন্ড করবেন না পুরো। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4-5টা করে কালার অ্যাভেলেবেল আছে। একদম 100% কটন এবং 100% কালার গ্যারান্টি রয়েছে। প্যান্টের কাপড়টা হচ্ছে 2.5 গজের, একদম সফট যে কটনটা, কটনে কিন্তু আমাদের ড্রেসগুলো করা। আর যারা ভাবেন এগুলো কিন্তু মার দেওয়া থাকে কিছু কিছু কালেকশনে, মানে সেই ক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু ওয়াশ করলে একদম সফট কটনটা চলে আসবে। আর কিন্তু বাটিক কিন্তু যত মানে ওয়াশ করা হবে তত গ্লেজটা কিন্তু বেড়ে যায়। বাটিকের কালেকশনে কিন্তু এগুলো যেহেতু ফ্যাক্টরিতে তৈরি না, এগুলো কিন্তু অর্গানিকভাবে যেহেতু তৈরি, আপনারা ওয়াশ করলে কিন্তু কালারটা আরও গ্লেজ চলে আসে। এটা হচ্ছে আরেকটা কালারে মাত্র 520 টাকা করে পাইকারিতে পেয়ে যাচ্ছেন, মাত্র 520 টাকা করে। আর যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। অফলাইন অনলাইন দুটোটাই কিন্তু প্রাইস কিন্তু সেমই থাকতেছে। আপনারা যেখান থেকে নেন না কেন, যেখান থেকে পারচেস করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা সেম থাকতেছে। আপুরা ভাবে যে অনলাইনে মনে হয় প্রাইসটা বেশি, দোকানে গেলে শপে গেলে মনে হয় প্রাইসটা কম রাখবে, এরকম না। আমরা প্রাইসটা কিন্তু এমনিতেই কমিয়ে রাখি, অন্য সব পেজ থেকে কিন্তু আমাদের শপে কিন্তু প্রাইসটা কম পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার। এই ডিজাইনে কিন্তু 4টা কালার অ্যাভেলেবেল। আপনারা যদি যেটা পছন্দ হয় ওইটা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে পারবেন। একটা থেকে আরেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। মিডিলে কিন্তু চন্ডি করা আছে, এগুলো কিন্তু অর্গানিকভাবে তৈরি করা, এগুলো কিন্তু ওয়াশ করলে কিন্তু গ্লেজটা আরও ভালো চলে আসে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, আপনাদের খুব ফেভারিট একটা ডিজাইন। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে। কালারফুল ড্রেস, যারা বাটিকের মধ্যে কালারফুল কিছু ড্রেস চাচ্ছেন তারা কিন্তু খুব কম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর কিন্তু যারা প্রাইস রেঞ্জ একটু বাড়াতে চান, বাটিক আরও মানে প্রাইস 400 বা 50 থেকে স্টার্ট হয়, ওরা হচ্ছে 1200 টাকা থেকে 1000 টাকা থেকে, মানে যারা যেরকম রেঞ্জের চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাজা জাস্ট যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। আর বান্টি বাজারে কিন্তু বাটিকের, যেহেতু বান্টি বাজার থেকে বাটিকটা উৎপন্ন হয়, সেক্ষেত্রে কিন্তু বাইরে বান্টি বাজার থেকে প্রাইস খুবই রিজনেবলও পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি কিন্তু বাংলাদেশে যে কোনো প্রান্ত বসে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে কিন্তু মানে বাসায় বসে অর্ডারটা কনফার্ম করে বাসায় বসে ড্রেস Collection দেখে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, এই ডিজাইনও 4টা 5টা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু দেখে জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে যোগাযোগ করে খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। মিনিমাম 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা করে। মিনিমাম 6 পিস নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা করে। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, কালারগুলো কিন্তু জাস্ট অসাধারণ। আপুরা জাস্ট স্ক্রিনশট দিবেন, আপনাদের কালার যার কাছে যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে হবে। যারা আমাদের শপে এসে পারচেস করতে চান তারা কিন্তু শপে এসে দেখে নিতে পারবেন আমাদের গোডাউন থেকে। আপনার যত পিস প্রয়োজন নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে, ওনাতে কিন্তু পুরোটাই কিন্তু এরকম করে চন্ডি করা আছে। যারা একটু ডার্ক কালারের মধ্যে চান তারা ডার্ক কালারের মধ্যে নেবেন, যারা একটু লাইট কালারের মধ্যে চান ওইগুলো ওই কালারগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। এটা পিএস কালার, একটু লাইট কালারের মধ্যে, যারা যেরকম কালার পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পছন্দ মতো কিন্তু নিয়ে ফেলতে পারবেন। এগুলো কিন্তু 2 হাত বহরের ড্রেস। যারা 2.5 হাত বহরের ড্রেস চান তারা কিন্তু ওইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনারা জাস্ট যোগাযোগ করে, নাম্বার দেওয়া থাকবে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে খুব সহজে নিয়ে ফেলতে পারবেন এত সুন্দর সুন্দর Collection. আলাদা করে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে দোপাট্টাটা, পাক্কা ৫,০০০ একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমি এগুলো একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, মেজারমেন্ট সেমই থাকবে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর কিছু ডিজাইন এবং কালার নিয়ে আসছি আপুরা। আমাদের কিন্তু বাটিকের মধ্যে অনেক ক্যাটাগরির ড্রেস আছে, আপনারা কিন্তু আমাদের পেজ ভিজিট করতে পারেন, আমাদের আইডি ঘুরে আসতে পারেন, দেখে তারপরে ভিডিও মেক করা আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো, আপনাদের চয়েস মতো। আপনারা যে কোনো Collection থেকে মিলিয়ে নিলেও চলবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই কালারটাও কিন্তু 5টা কালার অ্যাভেলেবল।